Hello guys, welcome back to my channel. তো Seuli's creation আবার একটা নতুন ভিডিও নিয়ে অনেক দিন পরে চলে এলাম। তো আজকে আজকে আমি বাড়িতে কী কী রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতেই পাচ্ছ আজকে চিকেনের লেগ পিস নিয়ে এসেছি। তো আজকে একটু দেরি হয়ে গেছে, মানে বাজার বাজার নয়, মেয়েকে নিয়ে একটু কম্পিটিশানে গেছিলাম, তো আস্তে আস্তে দেরি হয়ে গেছে। তাই রাস্তায় ভাবলাম এখন তাড়াতাড়ি গিয়ে কী রান্না করবো, তাই ভেবে নিলাম একটু চিকেন নিয়ে নিই। আর চিকেন মানেই আমার লেগ পিস খুব পছন্দ, তো এক পিসই নিয়ে নিয়েছি। তো লেগ পিসটা আমি আগে ম্যারিনেট করে রাখবো। তো ম্যারিনেট করে আমি ভাতটা চাপাবো, তো ততক্ষণে এটা আমার ম্যারিনেটেশন হয়ে যাবে আর আমার রান্নাটাও দারুণভাবে হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো। আর যারা এখনও লাইক কমেন্ট করোনি তারা লাইক কমেন্ট করে দাও। আর প্লিজ যারা এখনও সাবস্ক্রাইবার করোনি, সাবস্ক্রাইবার হওনি, তাও আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। কারণ কী বলো তো, যখনই আমি ভিডিও ছাড়বো আমার ভিডিওর সব নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো চলো আমি এটাকে ম্যারিনেট করছি। তো কী কী দিয়ে ম্যারিনেট করছি তোমরা দেখতেই পাচ্ছ। আমি কিছু বলবো না এখানে কী কী উপকরণ দিচ্ছি, কারণ সবাই জানে। যারা বাড়িতে অলরেডি রান্না করে চিকেন তারা তো সবাই জানে, আর যারা করে না তারা দেখে বুঝতেও পারবে না, বললেও বুঝতে পারবে না। তো চলো আমার দেওয়ার কী কী ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। আর সবশেষে বলে থাকি, এখন না আমি ভিডিও দিতে পারি না, কারণ সময় পাই না। ছেলে মেয়েকে নিয়ে এতই ব্যস্ত থাকি যে তোমাদের সামনে যে ভিডিও উপস্থাপনা করবো সেটা সময় হয়ে থাকে না, আর ক্যামেরাও অন করতে সুযোগ হয় না, কারণ প্রচুর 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 ব্যস্ত হয়ে গেছি। তাই ভাবি মাঝে মাঝে যখনই সময় পাবো তোমাদের সামনে একটু একটু করে নতুন নতুন ভিডিও আনবো। আর তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো যদি ভালো লাগে তো। আর যদি ভালো লাগে, বেশি ভালো লাগে তো একটু শেয়ার করে দেবে, অবশ্যই বন্ধুদের দেখতে সাহায্য করবে। তো চলো এখন আমি এই চিকেনটাকে ম্যারিনেট করতে ব্যস্ত আছি, তো সেই সঙ্গে তোমাদের সঙ্গে গল্প করছি। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা সবাই ভালো আছো, কারণ আমি তো ভালো আছি। আর আমি চাইবো আমি ভালো থাকলে আমার পাশাপাশি আমার বন্ধুবান্ধব, আমার ইউটিউবার ফ্রেন্ড সবাই ভালো থাকবে। সেই জন্য আমি তোমাদেরকে জিজ্ঞাসা করলাম না, আমি ভেবেই নিলাম তোমরা ভালো আছো। আর যদি আমার এই চিকেন রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে তো একটা ভালো ভালো কমেন্ট করবে। যদি না ভালো লাগে তবে আমার এই বোনটাকে, মানে আমাকে, আমি বোন, দিদি, মাসি, পিসি সবাই যে যা ভাবতে পারো, এইটাকে একটু ভালোবেসে একটু কমেন্ট করবে। তো চলো অলরেডি আমার সব ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়ে গেছে আর ম্যারিনেটটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটাকে চাপা দিয়ে দেব। আমি যা মশলাগুলো আছে সব ওপরে দিয়ে দিচ্ছি। এবার হাতটা ধুয়ে নেব, ধুয়ে এটাকে চাপা দিয়ে দেবো। তো আমি এটাকে চাপা দিয়ে দিলাম এখনকার মতো। তো এইবার আমি এটা রান্না শুরু করেছি। আমি মশলাটা আগে কষে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ সত্যি বলছি এখন সময় পাই না, খুব ব্যস্ত। আর বললাম তো একটু দেরি হয়ে গেছে চিকেনটা আনতে, তার জন্য তাড়াহুড়ার মধ্যে, এরই মধ্যে আবার ছেলে মেয়েকে স্নান করানো আছে, সে সঙ্গে আমি ক্যামেরাটা করতে পারিনি, তাই মশলাটা কষে নিয়েছি। এখন আমি কষতে দিয়ে দিচ্ছি চিকেনটা। তো কষা হয়ে গেলেই আমরা খেতে বসে যাব। অলরেডি অনেকটাই দেরি হয়ে গেছে, সেটা তোমরা বুঝতে পারছো না কত দেরি হয়ে গেছে। আর দুপুরবেলা সবারই খিদে পাচ্ছে, ছেলে মেয়ে তো চিৎকার চেঁচামেচি করছে, লাগিয়ে দিয়েছে।
আর আমি সেই সঙ্গে অল্প করে একটু চাল ছিল সেটাকে আমি একটু ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি। বাড়িতে তেমন কিছু ইনগ্রেডিয়েন্টস ছিল না, তো যেটুকু ছিল সেগুলো নিয়েই বানিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে তোমরাও খেতে আসতে পারো, সবাই অল্প অল্প করে খাবো, খুব ভালো লাগবে সবাই একসঙ্গে মিলেমিশে খেলে। আর কারা কারা ফ্রাইড রাইস আর চিকেন কষা পছন্দ একটু বলবে, কারণ চিকেন কষা ফ্রাইড রাইস প্রায় আশা করি সবারই ভালো লাগে। আর অনেকেই থাকে ঘিয়ে ভাজা ভাত খেতে ভালোবাসে না, তারা হয়তো ফ্রাইড রাইসটা খায় না, কিন্তু আমার তো আমার তো খুব পছন্দ। আর এই পছন্দের খাবারটা আমার সত্যি বলছি মানে এত ভালো লাগে, আমার ছেলে মেয়েরও খুব পছন্দ। তো আমার ফ্যামিলির সবাই এটা খুব পছন্দ করে, তার জন্য আমি ঝটাপট করে একটু পছন্দের খাবার বানিয়ে নিলাম। কারণ সবসময় ছেলে মেয়েদের উপরে জোর চাপিয়ে অনেক কিছু করতে হয়, তাই ওদের আবদারেও অনেক কিছু ভালো ভালো খাবার বানাতে হয়। তো দেখ চলো, এখানে আমার খাবার রেডি হয়ে গেছে, আর তোমরা চাইলে খেতে আসতে পারো।